দেশের বাড়িতে অনেক নারকেল গাছ ছিল, তখন ডাব পারলে মা ডাবের এই খোসার তরকারিটা করতো। মায়ের হাতে এই তরকারিটা আমাদের খুব ভালো লাগতো, সেই জন্য এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। প্রথমে ডাব নিয়েছিলাম, ডাবটা জল বের করে ডাবের ভেতরে যে অংশটা সেই অংশটা তুলে নিচ্ছি। এই কচি ডাবের, হ্যাঁ কচি ডাবের একদম যে নরম অংশটা, শাঁসটা, সেইটা তুলে নিয়ে চামচের সাহায্যে তুলে নিয়েছিলাম। তুলে এবার ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, একদম ছোটো ছোটো করে কাটবেন। কেটে এই যে দেখাচ্ছি, দিয়ে এটা খুব ভালো করে কেটে নেব। পেছনের যেন শক্ত অংশটা, মানে ওই যেই সুতো সুতো মতো, ওটা যেন না উঠে, একদম কচি অংশটা তুলে নিতে হবে চামচের সাহায্যে। দিয়ে বটিতে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। শক্ত অংশটা তুলবেন না, বারবার বলছি, কচি অংশটা একটু মোটা করে তুলে নেবেন। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার জল দিয়ে সেদ্ধ করব। এর মধ্যে একটু আমি ছোলাও দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করতে হবে আর বারবার দেখতে হবে যে সেদ্ধটা হয়েছে কিনা। বেশি সেদ্ধ করা যাবে না, বেশি সেদ্ধ করলে আবার গলে যাবে। এই যে আমি হাত দিয়ে বারবার দেখে নিচ্ছি, দেখুন ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে, ডাবের শাঁসটাও সেদ্ধ হয়ে গেছে। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু কালো জিরে দিলাম, দু তিনটে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পর ছোটো ছোটো করে ডুমু ডুমু করে আলু কেটে দিয়ে ভাজতে দিলাম। এবার একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু আমি হিং দেব। হিং দিলে নিরামিষ তরকারিতে খুব ভালো লাগে, তাই একটু হিং দিলাম। একটু হলুদ দিচ্ছি, আর টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোগুলো দিলাম। আর এই এক চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। আর এদিকে গুঁড়ো মশলা নিয়েছি, ধনে জিরে লঙ্কা জল দিয়ে গুলে বাটির মধ্যে তারপর দিয়ে কষিয়ে নিয়েছিলাম। দিয়ে এবার এই যে ডাবের যে শাঁসটা আর ছোলা সেদ্ধটা সবটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো। যখন কষানো হয়ে যাবে তখন জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিতে হবে, বেশি জল দিলে হবে না, আলুটা সেদ্ধ করার মতো জল দিতে হবে। দিয়ে এবার সেদ্ধ করতে দেবো। ছোলা আর ডাবের শাঁসটা যেহেতু সেদ্ধ করা, সেই জন্য জল জলটা অল্প দিয়েছি। একটু মিষ্টি দিলাম, আর ধনে জিরে ভেজে রেখেছিলাম সেই ভাজা গুঁড়ো মশলা একটু দিলাম, আর একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। রান্নাটা প্রায় আমার শেষ হয়ে গেছে। এবার একটা কথা বলি, আমার কথার উপর ভরসা করে রান্না করুন, এই রান্নাটা করুন। আপনারা যদি কাউকে না বলেন কেউ বুঝতেই পারবে না যে এটা কিসের তরকারি। নিরামিষ দিনে এই রান্নাটা করতে পারেন, খুব সুন্দর হয় খেতে, একদম চটজলদি রান্নাটা হয়ে যায়, আধ ঘন্টার মধ্যেই রান্নাটা হয়ে যাবে। আর দেখবেন ডাবের খোলা আনলে তখন আর ফেলতে ইচ্ছা করছে না, তখন মনে হবে এই রান্নাটা করি। ভাত রুটি সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর নিরামিষ দিনে এই রান্নাটা অবশ্যই করে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার।